যাদের পিরিয়ড হচ্ছে না এবং যাদের পিরিয়ড অনেক দিন থেকে জমে আছে, অনেক দিন থেকে পিরিয়ড হচ্ছে না এবং পিরিয়ডের সময় তোমাদের অনেক নানান সমস্যা থেকে থাকে, যেমন পেটে ব্যথা, বমি, খিঁচুনি, অনেক টাইপের অনেকের সমস্যা হয়ে থাকে পিরিয়ডের সময়। তাছাড়া যাদের অনেক দিন থেকে পিরিয়ড হচ্ছে না এবং অনেক দিনের পিরিয়ড জমে আছে, তাদের জন্য কিন্তু আজকে সম্পূর্ণ এই ভিডিওটি, এই ড্রিঙ্কটি যে আমি তোমাদের সাথে শেয়ার করব, এই ড্রিঙ্কটি তোমরা শুধুমাত্র দুদিন খেয়ে দেখো, তাহলেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে। Hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। এর আগে বহুবার আমার চ্যানেলে আমি পিরিয়ডের সমস্যা নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি এবং যে ড্রিঙ্কগুলি আমি তোমাদের সাথে শেয়ার করেছি তোমরা খেয়ে অনেকে উপকারিত হয়েছো। তোমাদের এই কমেন্টসগুলো পড়ে কিন্তু আমি সত্যি মোটিভেট হই এবং তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে আমাকে অনেক হেল্প করে তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তারপরে কমেন্টস করো, কারণ তোমরা অনেকে আছো যে হাফ ভিডিওটা দেখছো, দেখে চলে যাচ্ছ, যে আমি লাস্টে যে সমাধানটা দিয়ে দিচ্ছি, যে টপিকের উপরে ভিডিও যেটার নিয়ে কথা বলবো সেটার সমাধান কিন্তু আমি লাস্টে দিয়ে দিই। সব প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি সমাধান দিয়ে দিই। তোমরা অনেকে হাফ ভিডিওটা দেখে চলে যাচ্ছ এবং কমেন্টসে বলছো যে দিদি এটার উপায় কি, এটার সমাধান কি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখছো না। পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে। আচ্ছা, আগের পিরিয়ডে যে আমি ড্রিঙ্কগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেটাতে তোমাদের অনেকের উপকারিত হয়েছে, অনেকে আমাকে কমেন্টসে জানিয়েছো যে তোমরা সেই ভিডিওটা দেখে বেনিফিট পেয়েছো। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা বেনিফিট পাবে, সবার উপকারিত হচ্ছে, তাহলে তোমার কেন হবে না? তুমিও চেষ্টা করো, একটুখানি ধৈর্য ধরে থাকো, একটুখানি ধৈর্য ধরে ট্রাই করো, তাহলে নিশ্চয়ই তুমিও উপকারিত হবে। আচ্ছা, এই ড্রিঙ্কটি যারা খেতে পারবে, যাদের অনেক দিন থেকে পিরিয়ড জমে আছে, অনেক দিন থেকে পিরিয়ড হচ্ছে না, ধরো দু মাস তিন মাস ধরে যাদের পিরিয়ড আটকে আছে বা তার থেকেও বেশি দিন যাদের পিরিয়ড আটকে আছে হচ্ছে না, যাদের পিসিওডি এবং পিসিওএস আছে তাদের জন্য কিন্তু খুব উপকারী। আর যাদের নিয়মিত পিরিয়ড হচ্ছে না, পিরিয়ডের সময় ব্লিডিংটা ঠিকঠাক হচ্ছে না এবং পিরিয়ডের সময় নানান সমস্যা দেখা দিচ্ছে, যেমন বমি হচ্ছে অনেকের, অনেকের পেটে ব্যথা হচ্ছে, অনেকের খিঁচুনি ভাব থাকছে, অনেকের নানান সমস্যা হতে পারে এই পিরিয়ডের জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তাদের জন্যই। তাহলে চলো বেশি কথা না বলে তোমাদের সাথে ড্রিঙ্কটা শেয়ার করি। আর ড্রিঙ্কটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপায়, তোমাদের তেমন কোনো খরচা করতে হবে না। এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে, এই শুধুমাত্র একটা জিনিসই আমাদের লাগবে এই ড্রিঙ্কটা বানানোর জন্য। আমাদের শুধুমাত্র লাগছে দারচিনি, শুধুমাত্র দারচিনি। দারচিনির এত বড় বড় দুটো টুকরো, ব্যাস এইটুকুই আমাদের লাগছে, আর কিছু প্রয়োজন নেই। শুধুমাত্র এতটুক সাইজের, ধরো আমাদের আঙুলের মাপ নিয়ে আমাদের আঙুলের সমান সমান যে আঙুলের মাপটা হবে ওই টাইপের দুটো টুকরো আমাদের দারচিনি লাগছে, আর কিছু লাগবে না। আর এই দারচিনি কিন্তু যাদের পিসিওডি এবং পিসিওএস আছে তাদের জন্য কিন্তু খুব উপকারী এই দারচিনির ড্রিঙ্কটি। তাহলে চলো দারচিনির ড্রিঙ্কটি কি করে বানাবে তার আগে আমি বলে দিই দারচিনিতে আমাদের কি কি উপকারিত হতে পারে। দারচিনিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ক্যালসিয়াম ভরপুর পুষ্টির উপাদান রয়েছে কিন্তু এই দারচিনিতে। দারচিনিতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, তার ফলে কিন্তু শরীরে ফ্রি রেডিক্যাল ক্ষতির হাত থেকে আমাদের রক্ষা করে। তাছাড়া ফাইবার, ক্যালসিয়ামের জন্য কিন্তু আমাদের হজম শক্তিকে নিয়ন্ত্রণ করতে এই দারচিনি আমাদের অনেক সাহায্য করে। তাছাড়া দারচিনি কিন্তু মাসিকের জন্য খুব একটি উপকারী ঘরোয়া ওষুধ। তাছাড়া যাদের পিসিওডি এবং পিসিএস আছে তাদের জন্য কিন্তু এই দারচিনিটা খুব উপকারী। আচ্ছা, এখন চলো আমরা জেনে নিই এই যে দারচিনির ড্রিঙ্কটা সেটা আমরা কি করে বানাবো। আমাদের শুধুমাত্র দু টুকরো দারচিনি লাগছে। দু টুকরো দারচিনি কতটা পরিমাণ সেটা আমি বলে দিয়েছি। দু টুকরো দারচিনি বড় সাইজের নেবে এবং সাথে নেবে দু গ্লাস মতো জল। প্রথমে দু গ্লাস জল আমরা গ্যাসে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ধরো পাঁচ মিনিট পর্যন্ত ভালো করে ফুটোবো। ফোটানোর পরে দু টুকরো দারচিনি আমরা সেই জলটার মধ্যে দিয়ে দেব। দিয়ে সেটাকে কিন্তু আমাদের অনেকটা সময় ধরে ফুটাতে হবে। যতক্ষণ না দু গ্লাস জল শুকিয়ে আমাদের এক গ্লাসে পরিণত হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা সেই জলটাকে ফুটাতে থাকবো। যখন দেখব যে আমাদের দু গ্লাস জল শুকিয়ে এক গ্লাস হয়ে গেছে তখনই কিন্তু আমরা সেই জলটাকে নামিয়ে নেব এবং দারচিনিটাকে আমরা সেকে নেব, মানে দারচিনির জলটাকে আমরা সেকে নামিয়ে নেব। এবং আমরা যে টেম্পারেচার পর্যন্ত চা কফিটা খেয়ে থাকি সেই টেম্পারেচার অনুযায়ী আমাদের জলটাকে ঠান্ডা করতে হবে। আমরা যতটা চা কফি খাই যতটা গরম অবস্থাতে তত সেই অবস্থাতেই কিন্তু আমাদের চায়ের মতো খেতে হবে। আর এই ড্রিঙ্কটি খাওয়ার কারো ক্ষেত্রে দু ঘন্টার মধ্যে পিরিয়ড চলে আসে এবং কারো ক্ষেত্রে দুদিন সময় লাগতে পারে, আর কারো কারো ক্ষেত্রে একটুখানি বেশি সময় লাগতে পারে, কিন্তু তোমরা ভালো ফল পাবে। এই দারচিনি দারচিনির যে ড্রিঙ্কটা সেটা খেলে কিন্তু তোমরা নিশ্চয়ই উপকারিত হবে। কিন্তু কারো ক্ষেত্রে একটুখানি সময় লেগে যেতে পারে বা কারো ক্ষেত্রে তাড়াতাড়ি চলে আসে পিরিয়ডটা। একটুখানি তোমরা ধৈর্য ধরে খাবে তাহলে কিন্তু তোমরা উপকারিত হবে। সবাই হচ্ছে, তুমিও নিশ্চয়ই হবে। এখন প্রশ্ন হচ্ছে ড্রিঙ্কটি আমরা কি করে খাবো, কখন খাবো? সব থেকে ভালো হয় তোমাদের পিরিয়ড আসার সাত দিন আগে থেকে খেলে।
মানে তোমাদের পিরিয়ডের ডেট আসা সাত দিন আগে থেকে খেলে তাহলে কিন্তু খুব ভালো হয়। আর যাদের পিরিয়ডের সময় অনেক রকমের প্রবলেম থাকে সেসব প্রবলেম কিন্তু তোমাদের চলে যাবে এই যে পিরিয়ড আসার সাত দিন আগে থেকে যদি তোমরা এই ড্রিঙ্কটি খাওয়া শুরু করো। আর যাদের অনেক দিন থেকে পিরিয়ড জমে আছে, পিরিয়ড হচ্ছে না এবং বন্ধ হয়ে আছে, যাদের মানে পিরিয়ড একদমই আসছে না, অনেক মাস হয়ে গেছে, তারা কিন্তু আজকে থেকে এই ভিডিওটা দেখার পর থেকে খাওয়া স্টার্ট করো, অবশ্যই তোমরা বেনিফিট পাবে। আর এই ড্রিঙ্কটি তোমাদের কিন্তু গরম অবস্থাতেই খেতে হবে, যেই অবস্থাতে আমরা চা খাই সেই অবস্থাতেই কিন্তু এই ড্রিঙ্কটি খেতে হবে। তাছাড়া এই ড্রিঙ্কটি কিন্তু সকালবেলা খালি পেটে খেতে হবে। সকালবেলা খালি পেটে খেলে সব থেকে ভালো উপকারিত হবে এই ড্রিঙ্কটি যদি তোমরা সকালে পান করতে পারো। আর তাছাড়া তুমি যদি দুপুরবেলাও খেতে চাও তাহলে খেতে পারো, বা ঘুমোতে যাওয়ার আগে খেতে চাও তাহলেও কিন্তু খেতে পারো। এবং সকালে খেলে সব থেকে বেশি বেনিফিট ভালো পাবে খালি পেটে খেলে। আর এটি গরম অবস্থাতেই কিন্তু খাবে চায়ের মতো করে। এই ড্রিঙ্কটি তোমরা নিয়মিত খেয়ে দেখো, নিশ্চয়ই উপকারিত হবে। এবং আমাকে কমেন্টসে এসে জানিয়ে যেও তোমরা এই ড্রিঙ্কটি খেয়ে বেনিফিট পেয়েছো কিনা, এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে যেও। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।